বন্ধুরা, আজকে আমি তোমাদের রূপো কী করে পরিষ্কার করতে হয় সেই নিয়ে কথা বলবো আর দেখাবো। এই দেখো, পুরো কালো কুচকুচে রূপোটা হয়ে গেছে। এটা একটা ভেজলেট হাতে, আর এই দেখো চুড়ি পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এটাই কি করে পরিষ্কার করবো পুরো নতুনের মতন সেটাই দেখাবো। বাড়িতে কি করে পরিষ্কার করবে সব ঘরোয়া জিনিস দিয়ে। তার জন্য একটা বাটিতে মাটি নেব আর তেঁতুল সবার ঘরেই থাকে কিংবা দোকানেও পাওয়া যায় তেঁতুল। তেঁতুল নিয়ে নেব আর সাদা কলগেট, সাদা কলগেট সবার ঘরেই থাকে, তো একটু কলগেট নিয়ে নেব। আর তার সাথে যে কোনো একটা হ্যান্ড ওয়াশ হলেই হবে, একটু হ্যান্ড ওয়াশ দিয়ে দেবে। তার সাথে একটু জল দিয়ে দেবে, সামান্য অল্প জল দিয়ে দেবে। এবার এটাকে গুলে নেবে। তোমাদের সামনে আমি দেখাবো পরিষ্কার কতটা পরিষ্কার হচ্ছে। এরকম পেস্ট করে এই দেখো, এগুলো এরকম চুবিয়ে রাখবে, কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, 5-10 মিনিট ভিজিয়ে রাখবে। এরকম মিক্সড করে 5-10 মিনিট এভাবে রেখে দেবে, ঠিক আছে? চলো এবার 20-25 মিনিট হয়ে গেল, তো আমি তোমাদের দেখাচ্ছি কী হবে। এবার এটা তুলে একটু ব্রাশ দিয়ে ঘষে নেবে হালকা করে, দেখো এইভাবে ঘষে নেবে। ঘষলে ফাঁকা ময়লাগুলো সব বেরিয়ে যাবে। এই দেখো, পুরো তোমাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি। এই দেখো, তার সাথে আমি তামার চুড়িও পরিষ্কার করে নিয়েছি আজকে, দেখলাম এটা হয় কিনা। তো তামারটা পুরো চকচক করছে, দেখো এখনই চকচক করছে। তো দেখি এবার কীরকম পরিষ্কার হলো। তো চলো কীরকম পরিষ্কার হলো দেখি। ধুয়ে জল, এটা জলে ধুচ্ছি। এই দেখো, দেখেছো কেমন পরিষ্কার হয়েছে বলো? এই দেখো বন্ধুরা, কেমন পরিষ্কার হয়েছে দেখো। আগেরটা কীরকম ছিল আর এখন দেখো, এই যে দেখেছো পুরো চকচক করছে। এই দেখো চুড়িটা দেখো পুরো কালো ছিল। আমি ঘরে এইভাবেই করি, যখন তাড়াহুড়ো শ্যাকরার কাছে তো সবসময় যাওয়া হয় না, তো ঘরেই আমি এরকম করে নিই। দেখো কতটা পরিষ্কার হয়ে চকচক করছে, দেখেছো? তোমরা যদি করতে চাও, এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। তার সাথে আজকে আমি এইটা করলাম আজকে, ভিতরে একটা চুড়ি ছিল, তো এটা দেখো কিরকম চকচক করছে, দেখেছো? পুরো চকচক হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করবে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো প্লিজ, সবাইকে বলছি। দেখো।